হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এই টিউটোপিয়ার জগতে আরো একবার স্বাগত। ইতিমধ্যে আগের পর্বে তোমরা ভার অর্পণ সম্পর্কে অনেকটাই জেনে গেছো। আজকে আমরা আলোচনা করব ভার অর্পণের গুরুত্ব সম্পর্কে। কারবারি ক্ষেত্রে এর গুরুত্ব অপরিসীম। ছোট কারবার হলে মালিকের একার পক্ষে কারবারের কাজকর্ম করা যদিও সম্ভব হয়, কিন্তু কারবারের আয়তন বড় হলে তখন মালিকের একার পক্ষে কাজ দেখাশোনা করা সম্ভব নয়। তখন কারবারের মালিককে তার কাজগুলো বিভিন্ন কর্মীদের মধ্যে ভাগ করে দিতে হয়। যদি এই ভার অর্পণ ব্যবস্থা না থাকতো তাহলে বড় বড় কারবারের কাজকর্ম সঠিকভাবে করা কখনোই সম্ভব হতো না। আবার একজন ব্যবস্থাপক তার কাজে কতটা দক্ষ তা বোঝা যায় সে কতটা সঠিকভাবে কাজের ভার অর্পণের দায়িত্ব পালন করতে পেরেছে তার উপর। ভার অর্পণের গুরুত্বগুলির মধ্যে প্রথমেই হলো উচ্চ স্তরের ব্যবস্থাপকদের কাজের চাপ কম করা। উচ্চ স্তরের কর্মীদের অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, তাই তারা একটু কম গুরুত্বপূর্ণ কাজগুলো যোগ্যতা অনুসারে নিম্ন স্তরের কর্মীদের মধ্যে ভাগ করে দেয়। ফলে তাদের কাজের ভার একটু কম হয় এবং তারা গুরুত্বপূর্ণ কাজগুলো বেশি মন দিয়ে করতে পারে। ভার অর্পণের মাধ্যমে কাজের বিশেষায়ন করা সম্ভব হয়। নিম্ন স্তরের কর্মীরা যে যে কাজে পারদর্শী তাদের সেই অনুযায়ী কাজ ভাগ করে দেওয়া হয়, ফলে কর্ম বিভাজনের সুবিধা পাওয়া যায়। ফলে কর্মীরা দক্ষতার সঙ্গে কাজ সম্পাদন করে এবং কারবারের উদ্দেশ্য পূরণ করাও সহজ হয়। এছাড়া ভার অর্পণের ফলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। প্রতিটা কাজের ভার যেমন কর্মীদের দেওয়া হয়, তেমন কাজ পালন করার ক্ষমতা ও কর্তৃত্ব তাদের দেওয়া হয়। ফলে তারা সহজেই তাদের কাজের সিদ্ধান্ত নিতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য তাদের উচ্চ স্তরের সঙ্গে আলোচনা করার দরকার হয় না। ফলে যে কোনো সিদ্ধান্ত খুব দ্রুততার সঙ্গে নেওয়া সম্ভব হয়। তবে তাদের যে কাজের জন্য কর্তৃত্ব দেওয়া হয়েছে সেই কাজের সীমার মধ্যে থেকেই সিদ্ধান্ত নিতে হয়। এর বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয় না।
ভার অর্পণের ফলে কর্মীদের মধ্যে অনুপ্রেরণার সৃষ্টি হয়। যেহেতু কর্মীদের কাজের দায়িত্বের সঙ্গে সঙ্গে ক্ষমতাও দেওয়া হয় এবং নিজেরা কাজের সিদ্ধান্তও নিতে পারে, তাই তাদের মধ্যে একটা আত্মমর্যাদা তৈরি হয় এবং তারা অনেক বেশি পরিশ্রমী হয় এবং উৎসাহ নিয়ে কাজ করে। বলা যায় ভার অর্পণের ফলে কর্মীদের মধ্যে অনুপ্রেরণা, উৎসাহ ও দায়িত্ববোধ বাড়ে। তাহলে আজ এই পর্যন্তই থাক, পরে আবার নতুন কিছু নিয়ে ফিরে আসব। সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, ভার অর্পণের মাধ্যমে উচ্চ স্তরের ব্যবস্থাপকদের কাজের চাপ লাঘব করে, কাজের বিশেষায়ন করা সম্ভব হয়, দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়, কর্মীদের মধ্যে অনুপ্রেরণার সৃষ্টি হয়।